মুসলমান তো দিন দিন সংখ্যাগরিষ্ঠ হচ্ছে, তাহলে তারা কি আসলে মুসলিম নয়? অনেকে একটা জয়ীফ হাদিস দিয়ে প্রমাণ করতে চায় যে যেখানে মেজরিটি পার্সন রয়েছে তারাই সঠিক পথে আছে, অর্থাৎ ঘুরিয়ে ফিরে গণতন্ত্রের পক্ষেই কথা বলতে চায়। আসলে সেই হাদিসটার কি মান বা হাদিসটার কি গ্রহণযোগ্যতা রয়েছে সেটা আমার মনে হয় ওনাদের না জানার কারণে এটা হয়ে থাকে। একটি হাদিস আছে, আল্লাহ রাসূল বলেছে, ইন্না উম্মতি লা তাজতামিউ আলা দালালা ফাইদা রাআইতুম ইখতিলাফান ফাআলাইকুম বিসাওয়াদিল আযম। আল্লাহ রাসূল বলেছেন, আমার উম্মত কোনো ভ্রষ্টতার উপর একমত হতে পারে না। সুতরাং তোমরা যখন কোনো মতানৈক্য দেখতে পাবে, অনৈক্য দেখতে পাবে, তখন তোমরা বড় দলের অনুসরণ করো। তো এখানে মজার ব্যাপার হচ্ছে, এই হাদিসটি সুনান ইবনে মাজাতে রয়েছে, হাদিস নম্বর 3950। এই হাদিসটা সনদগত দিক থেকে দুর্বল। বড় দল হওয়ার কারণে সঠিক হবে এবং এর ভিত্তিতে ঐক্য হবে, এই কথাটা ঠিকছে না। এর বিপরীতে বরং আল্লাহ তাআলার কালাম রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তুতি' আকসারা মান ফিল আরদ ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, তুমি যদি জমিনের অধিকাংশ মানুষের অনুসরণ করো তাহলে তারা তোমাকে ভ্রষ্ট পথে নিয়ে যাবে, অর্থাৎ আল্লাহর পথ থেকে তোমাকে বিভ্রান্ত করবে। কেননা তারা শুধু ধারণারই অনুসরণ করে, তারা কেবল অনুমান ভিত্তিক কথা বলে থাকে। এই আয়াতটি সূরা আনআমের 116 নম্বর আয়াত। এখানে আল্লাহ সুস্পষ্ট করে দিয়েছেন যে মেজরিটি পার্সন যেদিকে থাকে সেই দিকটাই সঠিক নয়, বরং এই দিকটা বেঠিক হওয়ার সম্ভাবনাটাই বেশি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিসের মধ্যে বলেছেন যে বাদা আল ইসলামু গারিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম শুরু হয়েছিল মুসলিমেয় কয়েকজন মানুষের মাধ্যমে, আবার ইসলাম সেই অবস্থায় ফিরে যাবে। এখন প্রশ্ন হবে যে মুসলমান তো দিন দিন সংখ্যাগরিষ্ঠ হচ্ছে, তাহলে তারা কি আসলে মুসলিম নয়? সেটার উত্তর আমরা সূরা ইউসুফের 106 নম্বর আয়াত থেকে নিব। আল্লাহ তাআলা বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মুসলিম পরিচয় ধারনকারী সত্যিকার অর্থে মুসলিম নয়, বরং তারা মুশরিক। এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন। তো পথভ্রষ্ট হওয়ার ক্ষেত্রে, মুশরিক হওয়ার ক্ষেত্রে, অন্যায় পথে চলার ক্ষেত্রে আল্লাহ তাআলা আকসার শব্দটা ব্যবহার করেছেন, কাসির শব্দের ব্যবহার করেছে। তার মানে এখান থেকে সুস্পষ্ট হলো, কোনো জিনিসের বেশি হওয়াই ওই জিনিসটা সঠিক হওয়ার প্রমাণ নয়, বরং সঠিক হওয়ার মানদণ্ড হচ্ছে সেটা কোরআন এবং সুন্নাহর আলোকে হচ্ছে কিনা, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হচ্ছে কিনা।